Siuli Ranna Ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এগ মোমো আর এগ মোমোর সাথে যে স্যুপ খায় সেটা আমি বানাবো, সসটা। তাহলে দেখে নিন কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে জল দিয়ে দুটো টমেটো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, টমেটো দুটো, শুকনো লঙ্কা চারটে দিলাম, দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এইবার ময়দার ডোটা বানিয়ে নেব। লবণ,
ঠিক আছে।
1 চামচ সাদা তেল মিশিয়ে নেব।
হুম হুম।
অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না।
পাখোড়া।
আমি ডোটা এইরকম করে নিয়েছি। এইবার একটা জায়গা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। ঢাকনা খুলে দেখব টমেটো সেদ্ধ হলো কিনা। টমেটো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন টমেটো চপাগুলো ছেড়ে গিয়েছে। এইবার এগুলো নামিয়ে নেব। ঠান্ডা করে শিলনোড়াতে ভালো করে বেটে নেব। নামিয়ে নিলাম। এভাবে সিদ্ধ করে নিতে হবে। দুটো ডিম ফাটিয়ে নেব, ফাটিয়ে ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে গুলিয়ে নেব। কড়াইয়ে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গিয়েছে, এইবার ডিমটা দিয়ে দেব। এখানে ডিমটা আমি ঝুরু ঝুরু করে ভাজা করে নেব।
ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এইবার ডিমটা তুলে নেব। ডিমটা এইভাবে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এইবার এতে কিছু জিনিস মেশাবো। পেঁয়াজ কুচি, কিছু সবজি দিয়ে দিলাম, আদা রসুন গ্রেট করে রাখা আছে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, সোয়া সস 1 চামচ। এটা হাতে করে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। কড়াইতে অল্প তেল দিয়ে সস বানানোর জন্য রসুনটা একটু ভেজে নেব। রসুন এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। সবগুলো একসাথে শিলনোড়াতে বেটে নেব। কড়াতে অল্প করে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এইবার বেটে রাখা টমেটো, শুকনো লঙ্কা সেদ্ধ আর রসুন সেদ্ধ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। স্বাদ মতো চিনি। সসটা আমার রেডি হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। এইরকম সসটা হয়েছে দেখুন। একটা হাঁড়ি চাপিয়ে আমি জলটা গরম করছি, তারপর মোমোগুলো বানিয়ে নেব। এইভাবে এর উপরে দিয়ে একটা ঢাকনি ঢাকা দিয়ে দিতে হবে। এবার মোমোগুলো বানিয়ে নেব। দেখুন ময়দার ডোটা কত সুন্দর নরম হয়েছে। এইবার লেচিগুলো কেটে নেব। এইভাবে বেলুনগুলো করে নেব। অল্প একটু ময়দা দিয়ে বেলে নেব।
এক চামচ পুর দিলাম। এবার এইভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব। দুপাশটা ভাঁজ করে এইভাবে চেপে দেব। এই দেখুন আমার একটা বানানো হয়ে গেল। এইভাবে পরেরগুলোও বানিয়ে নেব। আবার এক চামচ পুর দিলাম, আবার ভাঁজ করে নেব। এই ধারটা নিয়ে যেয়ে এখানে জুড়ে দেব। দেখুন আবার একটা বানিয়ে নিলাম। এর মধ্যে একটু সাদা তেল ভালো করে লাগিয়ে নেব।
মা।
দিয়ে দেব। না খুলে বসিয়ে দেব। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। মোমোটা হয়েছে কিনা দেখুন, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর ছেড়ে গিয়েছে। রেডি হয়ে গেল আমার দোকানের সাথে মোমো বানানো, এগ মোমো বানানো। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ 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 আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার।